আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা ছিল আমার দেবরের গায়ে হলুদের। তো আঁকতের জন্য আমরা সবগুলো প্রোগ্রামই করেছি, আর ডিসেম্বরে আবার বড় করে প্রোগ্রাম হবে। তো সে যাই হোক, এই ভিডিওটা কয়েকদিন আগের, তো নানা ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই, এখন করছি। আর এই জিনিসগুলো রাখা হয়েছিল গায়ে হলুদের দিন স্টেজের সামনে, আগে অনুষ্ঠান শুরু হওয়ার আগেই সবগুলো রেখে দেওয়া হয়েছিল। আমাদের এখানকার নিয়ম হচ্ছে কনের বাড়িতে যেগুলো যাবে এগুলো আগের দিন সবাইকে দেখাতে হবে, যার জন্য এগুলো সব এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড, সবাই সামনের দিকেও অনেক মিলে গল্প করছিল। তারপরে নাস্তা থেকে শুরু করে রাতের খাবার সব কিছুরই ব্যবস্থা ছিল। আসলে আমি অল্প সময়ের মধ্যে সব কিছু ভিডিও করতে পারি নাই। আর যেহেতু বিয়ে বাড়ি, সবাই মিলে আমরা কাজে ব্যস্ত ছিলাম, আবার ফটোশুট হচ্ছিল, সব দিকে ব্যস্ত থাকার কারণে আমি সবগুলো ভিডিও আসলে সেভাবে উঠাইতে পারি নাই। আর ইনশাল্লাহ নেক্সট ডিসেম্বরে যখন অনুষ্ঠান হবে তখন সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব।